রাজ্যে প্রতিনিয়ত দুর্ঘটনা লেগেই রয়েছে এবং সব থেকে বেশি দেখা যাচ্ছে যে দ্রুত গতিতে যানবাহন চালনার ফলেই এই ধরনের দুর্ঘটনার গ্রাফ ক্রমশ ঊর্ধ্বমুখী এবং তাতেই প্রায় প্রতিদিন ৮ থেকে ৮০ তরতাজা প্রাণ হারাচ্ছে। আবারও কমলপুরে একই ছবি ধরা পড়ল, দ্রুত গতিতে আসা বাইকের ধাক্কায় মৃত্যু হলো এক ব্যক্তির, তার নাম শ্রীনিবাস দাস, বয়স ৪৩। এই ঘটনাটি আজ রাত ৮টা নাগাদ কমলপুর থানার ৩ নম্বর কলাছড়ি গ্রামের ইয়ং ব্লাড ক্লাবের সামনে। প্রত্যক্ষদর্শীরা জানান যে শ্রীনিবাস দাস মানিক ভান্ডার বাজার থেকে নিজের বাইসাইকেল নিয়ে বাজার সেরে ৩ নম্বর কলাছড়ি বাড়িতেই যাচ্ছিল। আর ঠিক এই সময় ইয়ং ব্লাড ক্লাব সংলগ্ন একটি বাইক দ্রুত গতিতে এসে শ্রীনিবাসন দাসকে ধাক্কা দিয়ে এবং দ্রুত গতিতে সে জায়গা থেকে পালিয়ে যায়। প্রত্যক্ষদর্শীরা সঙ্গে সঙ্গে দমকল কর্মীদের খবর দেয়। দমকল কর্মীরা তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে এসে আহত শ্রীনিবাসকে উদ্ধার করে বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালের চিকিৎসকরা পরীক্ষা নিরীক্ষার পর তাকে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনায় ৩ নম্বর কলাছড়ি গ্রামে শোকের ছায়া নেমে এসেছে। সে বিষয়ে কি বলছেন প্রত্যক্ষদর্শীরা শোনাচ্ছি।
আচ্ছা,
তো হঠাৎ দিকে রাস্তার সামনে তাই পড়ে রয়েছে।
হ্যাঁ।
তো জিজ্ঞাসা কি হয়েছে, বাইকে বাড়ি মারে ফেলাই রাস্তাটা। তো আমরা তাই ফায়ার সার্ভিসে ফোন করছি। তো ফোন করার পরে ফায়ার সার্ভিস আইছে, সাইকেল আসলো, বাইসাইকেল।
ও, উনি কি সাইকেলে আসলেন? বাইসাইকেল। আচ্ছা,
তো রাস্তা বাইসাইকেল আসলো, একটা মোবাইল আবার দিচ্ছে একজন, ওই মোবাইলটা পাইছে।
হ্যাঁ,
তখন আমার মনে হইতাছে এটা যে বাইক লিয়ে পড়ছে তখন তাইনের মনে হয় অতটুকু আমি জানি।
আচ্ছা। না, কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে?
তাই না তো রাস্তা যার
মানে যাইতেছে, হ্যাঁ, বাড়িতে যাইতেছে আর
বাইক যেতেছিল, আর তাই না বাইকে বাড়ি দিছে, বাইকে বাড়ি দিছে।
বাইকে দিছে বাড়ি। বাইকটা ধরতে পুলিশে আপনারা চিহ্নিত করতে পারছেন?
তখন তো ওখানে পুলিশ আইসে না।
তো ওনার নাম কি?
শ্রীনিবাস দাস, শ্রীনিবাস দাস,
হ্যাঁ, শ্রীনিবাস দাস। ও, তাহলে বিবাহিত?
হ্যাঁ, বিবাহিত, এক ছেলে এক মেয়ে,
বিবাহিত? কয় ছেলে কয় মেয়ে? বাড়ি?
বাড়ি 3 নম্বর কলার।
আপনারা শুনলেন এই বক্তব্য। সংশ্লিষ্ট এলাকায় শোকের ছায়া বিরাজ করছে। তবে এই ঘটনায় যে অভিযোগ রয়েছে, এক দ্রুতগতিতে বাইকে এসেই এই দুর্ঘটনা। তবে যেহেতু বাইকের এই দ্রুতগতিতে থাকার ফলে দুর্ঘটনাটি ঘটেছে, এখন দেখার বিষয় সে বাইক চালককে গ্রেফতার করা সম্ভব হয় কিনা। কারণ একদিকে যখন দেখা যায় প্রতিনিয়ত অ্যাওয়ারনেস ক্যাম্পের আয়োজন, প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় সচেতনতা গড়ে তুলতে লিফলেট বিতরণ করা হচ্ছে, কিন্তু সত্যি কি সাধারণ মানুষ সচেতন? যদি সচেতন হয়ে থাকে তবে কিভাবে এই দুর্ঘটনার গ্রাফ রাজ্যে ঊর্ধ্বমুখী হচ্ছে? প্রায় প্রতিদিন সংবাদ শিরোনামে কিভাবে দুর্ঘটনা থাকছে? তাই সেক্ষেত্রে শুধুমাত্র যে প্রশাসনের উপর দোষারোপ করা তা কিন্তু নয়, প্রত্যেককে, সাধারণ মানুষকেও সচেতন হতে হবে এবং নিয়ন্ত্রণে তাদের যানবাহন, নিয়ন্ত্রণে বাইক গাড়ি চালাতে হবে, নয়তো এই ধরনের দুর্ঘটনা ঘটবে আর তাতেই পথের বলি হবে তরতাজা মানুষ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।